নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে একটা কচি মুরগির ঝোল দেখাবো। একদমই বাচ্চা মুরগি, দেখুন লেগ পিসগুলো দেখলেই বুঝতে পারবেন। যা গরম পড়েছে সেই জন্য ভাবছি একদম একটা অল্প মশলায় পাতলা একটা কচি মুরগির ঝোল বানাবো। এটা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সব কিছুর সাথেই ভালো লাগবে। প্লিজ এইভাবে একবার বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি এভাবে বানিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি, রান্নাটা আমি সর্ষের তেলেই করব। আর তেল মশলাটা আমি খুবই কম দেব, যেহেতু আমি একটা পাতলা ঝোল বানাচ্ছি গরম ভেবে। তেল গরম হয়ে গেছে, এখন আমি চিকেনগুলো একটু হালকা করে ভেজে নেব। সামান্য নুন, একদম সামান্য হলুদ দিয়ে হালকা চিকেনটারে ভেজে নামিয়ে এবার ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। আলুটাও খুব একটা ভাজবো না, আমার আলুও ভাজা হয়ে গেছে, আলুগুলো এখন নামিয়ে নেব। এদিকে আমি একটা মিক্সচার জারে এই দুই ইঞ্চির মতো আদা নিয়ে নিলাম, যেহেতু একদমই ছোটো মুরগিটা, বেশি মশলা দেবো না, আবারও বলছি। এই মোটামুটি একটা মিডিয়াম সাইজের রসুন দিয়ে দিলাম, একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। আমি একসাথে পেস্টটা তৈরি করে নেবো। এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা আমি নামিয়ে নিচ্ছি। এবার আমার মোটামুটি আমি তিন চামচের মতো আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, এক মানে মোটামুটি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ব্রাউন হয়ে যাবে, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, সামান্য চিনি দিয়ে দিয়েছি। এইবার আমি আদা রসুন টমেটো পেস্টটা দিয়ে দিলাম। জারটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এবার যতক্ষণ তেল না ছাড়বে হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা আমি কষাতে থাকবো। আর কোনো মশলা আমার দেওয়ার নেই, শুধু নামাবার সময় গরম মশলা দেব। এবার দেখুন মশলাতে মোটামুটি তেলটা ছেড়ে আসছে। এবার আমি চিকেন আলু একসাথে দিয়ে দিচ্ছি। এই মোটামুটি আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। একদম অল্প সময়ের রান্না। পাশে আমি গরম জল বসিয়ে দিয়েছি। আমি একটু চেষ্টা করি গরম জল দিয়ে রান্না। আর আমি যে রান্নাগুলো দিই একদম ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু রান্নাগুলো হয়ে যায়, কোনো ঝামেলা নেই।
দেখুন আমার কিন্তু মোটামুটি চিকেনটা হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমি একটু গরম মশলা দিয়ে দিলাম।